Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব জৈব জ্বালানি biofuel. ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে জৈব জ্বালানি biofuel. প্রথমে আসবো biofuel কি, what is biofuel, জৈব জ্বালানি কি। উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্তীকরণ হওয়া কার্বন ঘটিত যৌগ থেকে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় তৈরি জ্বালানিকে biofuel বলে। উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্তীকরণ হওয়া কার্বন ঘটিত যৌগ থেকে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় তৈরি জ্বালানিকে biofuel বলে। উদাহরণ, কঠিন biofuel কাঠ, কাঠের গুঁড়ো, খড়, আখের ছিবড়া, গবাদি পশুর মল ইত্যাদি। তাহলে কাঠ, কাঠের গুঁড়ো, খড়, আখের ছিবড়া, গবাদি পশুর মল ইত্যাদি কঠিন বায়োফুয়েলের উদাহরণ। তরল biofuel bioethanol, biodiesel, green diesel ইত্যাদি। বায়োইথানল, বায়োডিজেল, গ্রীন ডিজেল ইত্যাদি তরল বায়োফুয়েলের উদাহরণ। গ্যাসীয় biofuel বায়োগ্যাস বা বায়োমিথেন। বায়োগ্যাস বা বায়োমিথেনকে গ্যাসীয় biofuel বলে। বায়োগ্যাস বা বায়োমিথেন হলো গ্যাসীয় বায়োফুয়েলের উদাহরণ। বায়ো ইথানল শর্করা বা স্টার্চ সমৃদ্ধ আখ থেকে প্রাপ্ত চিনি, ঝোলা গুড় বা ভুট্টা থেকে সন্ধান প্রক্রিয়ায় বায়ো ইথানল তৈরি করা হয়। বায়ো ইথানল কীভাবে তৈরি করা হয়? শর্করা বা স্টার্চ সমৃদ্ধ আখ থেকে প্রাপ্ত চিনি, ঝোলা গুড় বা ভুট্টা থেকে সন্ধান প্রক্রিয়ায় বায়ো ইথানল তৈরি করা হয়। পাওয়ার অ্যালকোহল। পাওয়ার অ্যালকোহল কি? বায়ো ইথানল, আমরা এই যে বায়ো ইথানল পড়লাম, এই বায়ো ইথানল 20 থেকে 25%, তার সাথে মেশানো হবে পেট্রোল 70 to 80% ও সামান্য পরিমাণ বেনজিন C6H6 মিশিয়ে পাওয়ার অ্যালকোহল তৈরি করা হয়। তাহলে পাওয়ার অ্যালকোহল হলো বায়ো ইথানল, পেট্রোল এবং সামান্য বেনজিনের মিশ্রণ, যেখানে বায়ো ইথানল থাকে 20 to 25%, petrol থাকে 70 to 80% এবং সামান্য পরিমাণ বেনজিন C6H6 মিশিয়ে পাওয়ার অ্যালকোহল তৈরি করা হয়।
গাড়ির জ্বালানি রূপে এটি ব্যবহার করা হয়। এই পাওয়ার অ্যালকোহলটি গাড়ির জ্বালানি রূপে ব্যবহার করা হয়। বায়োডিজেল গাছ থেকে নিঃসৃত উদ্ভিজ্জ তেল ও ফ্যাটের ট্রান্স এস্টারিফিকেশানে বায়োডিজেল তৈরি করা হয়। বায়োডিজেল কিভাবে পাওয়া যায়? গাছ থেকে নিঃসৃত উদ্ভিজ্জ তেল ও ফ্যাটের ট্রান্স এস্টারিফিকেশানে বায়োডিজেল তৈরি করা হয়। জ্যাট্রোফা কার্কাস গাছের বীজ থেকে তৈরি তেলের প্রক্রিয়াকরণের মাধ্যমেও বায়োডিজেল তৈরি হয়। তাহলে জ্যাট্রোফা কার্কাস নামে একটি গাছ, সেই গাছের বীজ থেকে তৈরি তেল, সেই তেলকে প্রক্রিয়াকরণ করে বায়োডিজেল তৈরি করা যায়। শ্যাওলা জাতীয় বা অন্যান্য অণুজীব ও প্রোটিন থেকে বায়োডিজেল তৈরি করতে পারে। শ্যাওলা জাতীয় বা অন্যান্য অণুজীবও প্রোটিন থেকে বায়োডিজেল তৈরি করতে পারে। বায়োডিজেলের ব্যবহার, বায়োডিজেলকে খনিজ ডিজেলের সঙ্গে মিশিয়ে যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এই যে বায়োডিজেল তৈরি করা হলো, এই বায়োডিজেলকে খনিজ ডিজেলের সঙ্গে মিশ্রিত করা হয়, করে যানবাহনের জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। গ্রীন ডিজেল শৈবালজাত, এখানে শ্যাওলা জাতীয় ও অন্যান্য অণুজীব যে বায়োডিজেল তৈরি করে, তাহলে এই গ্রিন ডিজেলও শৈবালজাত একটি জ্বালানি। ব্যবহার কনস্ট্রাকশানের জন্য ব্যবহৃত মেশিনে, তাহলে বিভিন্ন কনস্ট্রাকশানের জন্য যে সমস্ত মেশিন ব্যবহার করা হয় সেই সমস্ত মেশিনে এবং কৃষিকার্যের জন্যে ব্যবহৃত মেশিনে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। গ্রীন ডিজেল কোথায় ব্যবহার করা হয়? কনস্ট্রাকশানের জন্য ব্যবহৃত মেশিনে এবং কৃষিকার্যের জন্য ব্যবহৃত মেশিনে জ্বালানি হিসাবে গ্রীন ডিজেল ব্যবহার করা হয়। বায়ো ইথার গম এবং চিনির বিট থেকে তৈরি করা যেতে পারে। এই বায়ো ইথারকে গম এবং চিনির বিট থেকে তৈরি করা যেতে পারে। এটিকে এই যে বায়ো ইথার, এই বায়ো ইথারটিকে জীবাশ্ম ডিজেলের সঙ্গে মিশিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।